আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই পৃথিবীতে যত প্রাণী আছে তার মধ্যে বিড়ালকে বিশেষভাবে সম্মান দিয়েছে ইসলাম। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনীর মধ্যেও বিড়ালের প্রতি ভালোবাসার এক চমৎকার উদাহরণ আমরা দেখতে পাই। আপনি কি জানেন, সামান্য একটি বিড়ালের প্রতি দয়া দেখালে আপনার জীবনে কি অসাধারণ পরিবর্তন আসতে পারে? আজকের ভিডিওতে আমরা এমন তিনটি আমল নিয়ে কথা বলবো যা বিড়ালের সাথে করলে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া ও আখিরাতে বরকত দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, জীবনে অভাব দূর হবে ইনশাআল্লাহ। তবে প্রথম যে মহৎ ফলটি আপনি পাবেন তা হল, আপনার সকল বৈধ দোয়া আল্লাহর দরবারে কবুল হওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জমিনে যারা আছে তাদের প্রতি দয়া করো, তাহলে যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি দয়া করবেন। একটি বিড়াল যখন ক্ষুধার্ত অবস্থায় আপনার কাছে আসে আর আপনি তাকে খাবার দেন, তখন আল্লাহ তাআলা আপনার এই দয়ার কাজটিকে সাদকা হিসাবে গ্রহণ করেন। এমনকি সামান্য এক গ্লাস পানি পান করালেও আপনার আমল নামায় বিরাট সওয়াব লেখা হয়। এই দয়াই আল্লাহর দয়াকে আকর্ষণ করে। আপনার মন যখন সৃষ্টির প্রতি নরম হবে, তখন আপনার প্রতিটি ফরিয়াদ আল্লাহর কাছে দ্রুত পৌঁছে যাবে। দ্বিতীয় যে উপকারটি আপনি পাবেন তা হল, আপনার জীবনের সকল পেরেশানি ও দুশ্চিন্তা দূর হয়ে যাবে। বিড়ালের যত্ন করা মূলত একটি নিরবচ্ছিন্ন সাদকায়ে জারিয়া বা চলমান দান। আমরা জানি সাদকা বা দান বালা মুসিবতকে থামিয়ে দেয়। যখন আপনি কোনো সৃষ্টজীবের কষ্টের কারণ না হয়ে তার উপকার করছেন, তখন আল্লাহর রহমত আপনাকে ঘিরে রাখে। বহু মানুষ আছেন যারা বিড়ালকে আশ্রয় দিয়ে তাদের একাকিত্ব দূর করেছেন এবং মানসিক প্রশান্তি লাভ করেছেন। আপনার দয়ার কারণে যখন একটি প্রাণী শান্তিতে থাকে, তখন আপনার মনও শান্তিতে ভরে যায়। ফলে ছোট ছোট দুশ্চিন্তাগুলো আপনা আপনি দূর হতে থাকে। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ফলটি হল, আপনার রিজিকে বরকত হবে এবং আপনি ধনী হয়ে যাবেন। অনেকেই মনে করেন ধনী হওয়া মানে শুধু অনেক টাকা থাকা, কিন্তু ইসলামের দৃষ্টিতে ধনী হওয়া মানে আপনার রিজিকে বরকত থাকা। হতে পারে আপনার সম্পদ কম, কিন্তু সেই সম্পদে এমন বরকত আসে যে তা দিয়েই আপনার সব প্রয়োজন পূরণ হয়ে যায়। আল্লাহর এক নাম হল আর রাজ্জাক, রিজিকদাতা। যখন বান্দা তার সৃষ্টজীবের প্রতি দয়া দেখায়, তখন আল্লাহ রিজিকের দরজা খুলে দেন। রিজিক শুধু টাকা নয়, স্বাস্থ্য, সময়, জ্ঞান এবং আত্মিক শান্তিও রিজিকের অংশ। যখন আপনার ঘরে একটি বিড়াল থাকে এবং আপনি তাকে তার প্রাপ্য দিচ্ছেন, তখন বিড়ালের ভাগ্যের রিজিকও আপনার ঘরে আসে, আর বরকতময় সেই রিজিক আপনার জীবনকে সমৃদ্ধ করে তোলে।
প্রিয় দিনী ভাই ও বোনেরা, তাহলে আমরা জানলাম যে বিড়ালের সাথে এই তিনটি আমল: ১. খাবার আশ্রয় দেওয়া, ২. ভালোবাসা ও যত্ন নেওয়া, ৩. কষ্ট না দেওয়া, আমাদের দোয়া কবুল করবে, পেরেশানি দূর করবে এবং আমাদের সম্পদে বরকত আনবে। মনে রাখবেন, প্রতিটি জীবকে ভালোবাসলে আল্লাহ খুশি হন। তাই আসুন, আমাদের আশেপাশে থাকা এই নিষ্পাপ প্রাণীগুলোর প্রতি আমরা আরও যত্নশীল হই। ভিডিওটি কেমন লাগলো? কমেন্টে আপনার মূল্যবান মতামত দিন। এমন আরও উপকারী ইসলামিক ভিডিও পেতে আমাদের channel Bangla story zone subscribe করুন এবং ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করে নেকির ভাগীদার হন। আল্লাহ আমাদের সবাইকে উত্তম আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।